কি হয়েছে? কি হয়েছে এটা কি? বলি টুপি পরতে এত অসহ্য কেন? হ্যাঁ, টুপি পরলেই একেবারে তোমার চিরবিরিনি শুরু হয়ে যায়। বলি ঠান্ডা লাগে না নাকি? হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা লাগে না? টুপি পরবে না, কম্বল গায়ে দেবে না, বলি ঠান্ডা লাগলে তোমায় দেখবে কে বলো? সব কম্বল লাথি মেরে ফেলে দেবে। দিনের বেলা ঘুমোবে, রাতের বেলা জাগবে। বলি এত দুষ্টু বুদ্ধি কেন? আবার টেরা হয়ে যাবে থেকে থেকে। উলি বাবা, এই টেরা হয়ে গেল, যা যা যা। হ্যাঁ হ্যাঁ, কি বলছো? ভুক লেগেছে? মাম্মি দুষ্টু কয়ে, মা খেতে দেয় না। ও বাবালে বাবালে, কত কষ্ট মনটায়, কত দুঃখ, কেউ বোঝে না মনে দুঃখটা। খিদে পেয়েছে সোনা? খিদে পেয়েছে? হ্যাঁ হ্যাঁ। কি খাবে, কি খাবে তুমি, কি খাবে? এই তুমি কি খাবে বলো তো? ঠিক আছে, সবাইকে বাই বাই বলে দাও। বলো বাই বাই, এখন আমার ভুক লেগেছে, আমি একটু খাওয়া দাওয়া করবো। আর বলো সবাই একটুখানি লাইক করো আমাদের ভিডিওগুলো, ঠিক আছে? বলো বাই বাই।